ডিয়ার ভিউয়ার্স, যারা 18তম পরীক্ষা দিয়েছেন তারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য অধীর আগ্রহে রয়েছেন। তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে যে তথ্য পাওয়া গেছে সেটি হলো, এনটিআরসিএ যেটা বলেছিল যে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানা গেছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা এনটিআরসিএ কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এ তথ্য জানা গেছে। এনটিআরসিএ এর একটি সূত্র জানিয়েছে, 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরেই প্রকাশিত হবে। তবে এখনো কোনো সময়সীমা নির্ধারণ করা যায়নি। চলতি মাসে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এ দুটি বিষয়ে আলোচনা শুরু হবে। এ বিষয়ে এনটিআরসি সচিব AMM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, এনটিআরসি এর নীতিমালায় গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা আছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশ হবে, এর বাইরে আপাতত কিছু বলার নেই। এর আগে 2024 সালের 31 মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এনটিআরসি। বিজ্ঞপ্তিতে শূন্যপদের সংখ্যা ছিল 96,000 প্লাস। এর মধ্যে স্কুল কলেজের শূন্যপদ ছিল 43,286টি এবং মাদ্রাসা, ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে 53,450টি ছিল। পরে গত 21 আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জনকে নিয়োগে সম্মতি দেয় মন্ত্রণালয়। আপনারা জানেন যে পঞ্চম গণবিজ্ঞপ্তি অলরেডি হয়ে গেছে। 10 বছর আগে কিন্তু এগুলো এনটিআরসি এর হাতে ছিল না, এগুলো ছিল ম্যানেজিং কমিটির হাতে। বিভিন্ন চাকরি ও নিবন্ধন সংক্রান্ত তথ্য পেতে চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।